আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি কালিয়াকৈর কুয়ারচালা মৌজার বারেক মার্কেট এলাকায়। সামনেই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন ষোলো ফিট প্রশস্ত রাস্তা, এই রাস্তা থেকে দুই মিনিট হাঁটলেই আমাদের জমিটা। আর এটা হচ্ছে সরাসরি কালিয়াকৈর থেকে যে রাস্তাটা এসেছে, প্রশস্ত বিশ ফিট পাকা রাস্তা। সো আমাদের এখানে ষোলো শতাংশের একটা জমি আছে, এটা প্রশস্ত ষোলো ফিট রাস্তার পাশে। এখান থেকে বাজারঘাট, স্কুল, কলেজ খুবই নিকটস্থ। এই জায়গাটি হচ্ছে ষোলো ফিট একটি প্রশস্ত রাস্তা এবং এর পাশ ঘেঁষেই আমাদের একটি জমি আছে যেটার টোটাল অংশ হচ্ছে ষোলো শতাংশ। সো সামনের আপনারা এই যে ধান ক্ষেতের যে জমিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের প্রশস্ত ষোলো ফিট রাস্তার পাশে ষোলো শতাংশ একটি জমি। সম্পূর্ণটাই আমরা বিক্রি করতে চাচ্ছি, ভেঙে বিক্রি করব না। তো এখানে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, যার কারণে এদিকে জমির দাম খুব দ্রুতই বৃদ্ধি পাচ্ছে এবং এখানে আশেপাশে বাড়িঘর আছে, আপনারা চাইলে এখানে এখন বাড়িঘরও করতে পারবেন। সো এখান থেকে আমাদের সীমানাটা ঠিক এই স্থানটাই হচ্ছে আমাদের ষোলো শতাংশের জমিটি। যারা স্বল্প মূল্যে এখন জমি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য একটা এটা একটা উপযুক্ত জমি। এই জমির দাম আপনারা দ্রুতই একটা ভালো দামে বিক্রি করতে পারবেন ভবিষ্যতে। সো আপনারা যারা ষোলো ফিট প্রশস্ত রাস্তার পাশে জমি চাচ্ছেন তাদের জন্য এটা একটা উপযুক্ত জমি। উনি আমার মামা, জমিটা ওনার, ওনার নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। সরাসরি ওনার সাথে কথা বলে দেওয়ার দাম আপনারা করতে পারবেন। কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সো আমাদের জমিটি সরাসরি ভিজিট করে আপনারা নিতে পারবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা সরাসরি কল দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।